তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় হয় গান সুন্দর তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নূরে রাভা চাঁদ কে দিলে চাঁদ জোচ না পেল তোমার প্রেমের রং সুর এসে যে দীপ্ত হল তোমার নূরে চাঁদকে দিলে চাঁদ জোস না পেল তোমার প্রেমের রং সূর্য নিয়ে যে দীপ্ত হল তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয় ফুল সুরভিত হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার খুশিতে রং ধনো ওঠে আকাশে আকাশে তোমার ছন্দ গুঞ্জরি ওঠে বাতাসে তোমার খুশিতে রং ধনো ওঠে আকাশে তোমার ছন্দ গুঞ্জুরি ওঠে বাতাসে তোমার গাছের পাতা সবুজ হলো তোমার স্নিগ্ধ মায়া শিশির যে সে হলো তোমার পরশ পে গাছের জানি সবুজ হলো। যে শুভ্র হল তোমার মেয় বাণী হৃদয়ে আমার সুর সঙ্গীত হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় ما شاء الله ما شاء الله